না, একা একা ঘরে থাকতে কেউ তো আমার সাথে কথা বলে না।
হুম, আমি কথা বলবো তো।
তুমি কথা বললে আমার, আমি তুমি তো রান্না বাড়ি করবে, আমি কি করে কার সাথে কথা বলবো?
কি নুনু মুন্নু। হ্যাঁ, ভাই ভালো লাগে না? আমারও তো, আমারও ভাই, ভাইয়ের থেকে বোনই ভালো লাগে।
না,
এই যে তুমি, তুমি যে, তুমি যে আমার চুটকি সোনা লক্ষ্মী মেয়ে, আমার তো তোমাকেই বেশি ভালো লাগে।
বোন আমার, তাও আমার একটা বোন চাই, আমার একটা দিদিও কি বোন আমার চাই।
হুম, বোন হলে তো একদম ছোট্ট।
তাহলে দিদি
তোমার কত বড় বোন চাই? বোন চাইলে কত বড় বোন চাই?
এত বড় চার বছরের বয়,
চার বছরের বয়সের বোন চাই, তোমার ছ বছর বয়স।
চার
চার বছরের বোন কোথায় পাবো?
চার বছরে যদি না হয় তাহলে পাঁচ বছরের। একটু খেলবো।
আচ্ছা, তাহলে ওটা তো ব্যাপারটা তো একটু ভেবে দেখতে হবে।
আমার কি অত বড় হয় যে ওই বেহালায় চলে যাবে?
বোনটা কোথায় কিনতে পাওয়া যায় দেখছি, দাঁড়া।
বোন কারোর থেকে চুরি করে নিয়ে চলে আসে না,
কি তুই কি আমাকে মার খাওয়াবি নাকি? তুই কি আমাকে মার খাওয়াবি?
তাহলে বলবে আমার
পাবলিক ধরে পিটাবে, এই আপনি ওর বাচ্চা নিয়ে চলে আসেন।
আমার কাছে কোনো মেয়ে নেই, ছেলে নেই, তাহলে দিয়ে দেবে।
ও বাবা, এ তো মনে হচ্ছে পুরো গাছের আম, পেরেই দিয়ে দেবে। আমি নিয়ে চলে আসবো। ওই যে কেক দিল, কেকের মতো নিয়ে চলে আসবো। বল, কেকটা দেখেছি, কেকটা।
আমার
শোন শোন, আমার কথা শোন, আমার কথা শোন। আরো দু তিনখানা কেক দেবে, দু তিনখানা কেক নিয়ে আসবো। কি বললি?
বোন কিনে দাও।
আমি একটু খেলবো, আমি কারোর সাথে খেলতে পারি না।
না, কাঁদো কেন?
আমাকে একটু বোন কিনে দাও না।
কি কিনে দেবো? কেন তুমি কাঁদছো? এরকম কাঁদলে হয়?
মা, বন্ধু আছে কথা বলছে না।
বন্ধু কথা বলছে না। তোমার কিরকম বেবি চাই? ছোট্ট বেবি?
না
সেইটা তো বললেই আসে না, ওটা তো সময় লাগে।
না, আমি ওই বেবি চাইছি না, আমি সবার ওই দিদি হব। আমি ওই ছোট ছোট বেবিগুলো হয়, ওই আমি সাথে একটু বড় হলে, চার বছরের বয়স হলে একটু খেলবো, ওই জন্য।
তা ছোট্ট ছোট্ট একটা যদি বেবি আছে, তাহলে সেই ছোট্ট বেবির সাথে তুমি তো খেলতে পারবে, তুমি তো দিদি হবে।
আমি তো দিদি হয়ে ওই বেবিটা আমার সাথে খেলবে, কথা বলবে, এগুলো করবে।
তা ছোট্ট বেবিটা ছাড়া তো যেরকম তুমি ফোনে দেখতে পাও না, ছোট্ট বেবিটা আসে, ছোট্ট খাটে শুয়ে থাকে, গল্প করে, তুমি তার দিদি যদি হও তাহলে তুমি তো ওর সাথে খেলাই করতে পারবে। তুমি ওরম বেবি চাও না?
আমি ওই আমি ছোট ছোট বেবিগুলো থাকে, ওই দুটো দুটো করে বাচ্চা হয়, ওই বাচ্চাগুলো চাই, আমার বোন চাই।
ভাই চাই না?
আমি না, আমি বোন চাই, আমি আর খেলবো।
ও বাবা রে, চুনু মুনু সোনা বাবা তো গো, কী করবো বাবা, আমার তো সারাদিন রান্নাবাড়ি করি, কাজ করি, কী করে আমি কথা বলছি? আমি তো তোমার সাথে খেলি।
তাও আমার একটা বোন চাই, কথা বলবো, খেলবো, রান্না করবো।
সে বড় বোন তো আনা যাবে না, ছোট বোন আনলে সে বড় হবে আস্তে আস্তে।
বড় হলেই তো ভালো, ছোট থাকলে খেলনা কিনে দেবো, আর বড় থাকলে আমি কথা বলবো, খেলবো, এগুলি করবো।
ও বাবা নুনু মুনু বাবা, কাঁদে না বাবা, কাঁদে না সোনা বাবা, তুমি কাঁদলে আমার ভাল লাগে না, তুমি কাঁদলে আমার ভালো লাগে না, কাঁদে না।
আমার সাথে কেউই কথা বলে না।
তো এই তো দাঁড়াও, এই যে স্কুল শুরু হয়ে যাবে, স্কুল শুরু হয়ে যাবে তো, আমাদের তাকাও, স্কুল শুরু হয়ে যাবে তো, তখন তো স্কুলে রোজ বন্ধুদের সাথে তোমার দেখা হবে।
সে তো দেখা হবে, তার সাথে আমি এতদিন ঘরে থেকে কি করবো? কারোর সাথে একটু কথা বলতে ইচ্ছা করে না।
হুম বাবা, কী করবো বলো, আমার আমার আমি তো আর ছোট্ট হতে পারবো না, আমি তো বড়, তুমি আমার সাথে কথা বলবে।
আমি তোমার সাথে কথা বলবো, কিন্তু তুমি তো রান্না বাড়ি করো, ওই জন্য আমি ওর সাথে
আচ্ছা ঠিক আছে, আমি রান্নাবাড়ি করলেও তোমার সাথে গল্প করি, কত গল্প করি, বাবার সাথেও তো অত গল্প করি না, বাবা অফিস চলে যায়, আমি তো সব গল্প তোমার সাথে করি, তাই না?
সেটা ঠিক আছে। তারপরে আমি ওর সাথে ওই বন্ধুর সাথে কথা বলতে চাইছি, ও আমার সাথে কথা বলছে না।
ও যার সাথে কথা বলতে চাই তো তার ঢং হয় মাঝে মাঝে, কথা কোনো সময় ইচ্ছা হয় বলে, কোনো সময় ইচ্ছা হয় বলে না, তাহলে কি করবো বলো?
না না, ও দুনি কেন?
সেটা আমি কি করে বলবো? কোনো সময় তুমি ডাকলে ও সাড়া দেয় না, আর তুমি তো সরল মন, সবসময় কাঁদো কারোর সাথে কথা বলবো বলে। সবাই তো মন সমান নয় বাবা, কেউ ডেক সাড়া দিয়ে, তুমি ডেকেই যাচ্ছ, ও সাড়া দিচ্ছে না ইচ্ছা করে, তাহলে কি করবো আমি বলো?
আমি এমনি বাঁশি বাজাচ্ছি, তাও শুনছে না।
তা বাঁশি বাজালো অত জোরে জোরে তাও শুনছে না, তাহলে আমার তো কিছু করার নেই। তুমি মন খারাপ করলে তোমার শরীর খারাপ করে বাবা। তুমি তোমার চোখে জল দেখলে আমার ভাল লাগে বলো? তোমার শোনা বাবা, কাঁদো না, কেঁদো না, কেঁদো না। এই তো স্কুল এ হবে, আর কোনো বন্ধু, এই তো কালকে দীপাঞ্জনেরা আসবে বলেছে, কালকে খেলবে। কালকে দীপাঞ্জনের মা আসবে, দীপাঞ্জন আসবে, ওর দিদি আসবে, তুমি ওর সাথে কালকে খেলবে তো? কালকে তারপরে এইখানে এই যে সান্তা ক্লজ সাজিয়েছি, হ্যাঁ সান্তা ক্লজের ওই জায়গাটা সাজানো হয়েছে তো, সেই জায়গাটা করে দীপাঞ্জন দীপাঞ্জন তুমি খেলবে, তারপরে আমরা দুজনের তো দুটো ভিডিও বানিয়ে দেবো। হুম, আজকে আর মন খারাপ করো না, ঠিক আছে?
ঠিক আছে,
Good girl.
ঠিক আছে।
আর কেঁদো না, একটু হাঁটো, একটু হাঁটো, একটু হাঁটো বাবা, বাবা না না, কেঁদো না বাবা, কেঁদো না, এরকম কাঁদো না বাবা, আমার মন খারাপ করে না। তুমি কাঁদলে আমার, আমার তো একটাই মেয়ে বলো, আমার কি আর ছেলে মেয়ে আছে?
না।
আমার যদি একটা ছেলে মেয়ে হতো তোমার তাহলে ভালো হতো না, তুমি ভাই বোনের সাথে খেলতে। হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও বাবা শোনা বাবা আছে। হুম আচ্ছা, আর কেঁদো না, আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেবো। আবার যদি কাঁদো তবে কি? আবার যদি কাঁদো তবে কি? তুলে তুলে আ তুলে তুলে আচার, খাবার আচার না আচার? আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দিব। আবার যদি কাঁদো তবে তুলে আচার দেব। তারপর ছিল না আটুল বাটুল, আটুল বাটুল শ্যামনা চাচুল, হ্যাঁ তারপরে পথে বসে কাঁদে বাবা, তুমি তো ঘরে বসে কাঁদছো। এ মা, এই তো শ্যামলাদের শ্যামলাদের মেয়েগুলো পথে বসে কাঁদে, তুই তো ঘরে মতো বসে কাঁদছিস। এ বাবা, তারপরে শ্যামলাদের
মেয়েগুলি
না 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 ঘরে বসে কাঁদে, ঘরে
ঘরে বসে কাঁদে। এবার আর কেঁদো না, আর কেঁদো না,
ছোলা নিমকি ভাজা
এবার যদি কাঁদো তবে তুলে আচ্ছা দেব।
আচ্ছা দেবো, ডিস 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 করে দেবো, কি করে দেবো। একটু বাসি বাজি না দেখি প্যা প্যা করে,
তাহলে শুনতে পেয়ে যাবে।
তাহলে শুনতে পাবে। ও বাবা রে, কান গেল। ও বাবা, বাবা রে, তারপর কান গেল। আ ঠিক আছে, যাও। এবার একটুখানি কী করবে তাহলে? চলো খেয়ে নাও, একটু খেয়ে নাও। না একটু খেয়ে নিন, খেতে হবে তো। চলো।